এই কোরআন যদি তোমার আপনজন হয়, এ কোরআন তুমি পড়তে পারো নাই, কিন্তু কোরআনের এই মাদ্রাসার হুজুরদের মধ্যে আছে, তাদের সাথে সম্পর্ক লাগানো দাও। এই মাদ্রাসার ছাত্রকে লজিং নাও, দেখবা কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে। এটার উসিলায়
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. सूरज ने दिया अपनी शुआ पाए पैगाम, सूरज ने दिया अपनी शुआ पाए पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया पे हो दुनिया के तलबगार नहीं हो, दुनिया बेहो दुनिया के तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাদের 10 মায়ের 10 সন্তানকে quran o hadith এর আলোকে দ্বীনি কিছু কথা বলা এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এত সুন্দর একটা মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম কবুল করেছেন, এর জন্য মহান মনিবকে খুশি করার লক্ষ্যে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের হায়াতি জিন্দেগিতে যত কিছু দান করেছেন তার মধ্যে সবচাইতে দামি একটা সম্পদ দান করেছেন, সেই সম্পদের নাম হলো হায়াতি জিন্দেগি। মানুষকে দেখবেন, মানুষের যদি হাত না থাকে তারপরেও মানুষ জীবিত থাকে, ঠিক কিনা কে বলেন? মানুষের যদি পা না থাকে তারপরেও মানুষটা জীবিত থাকে। মানুষের যদি চোখ না থাকে তারপরেও মানুষটা জীবিত থাকে। কিন্তু একটা মানুষের হায়াত যদি শেষ হয়ে যায়, ওই বান্দাটা আর এক সেকেন্ড দুনিয়াতে জীবিত থাকার মতো শক্তি রাখে না, ঠিক কিনা কি বলেন? আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে উত্তম একটা হায়াতি জিন্দেগি দিয়েছেন, এই হায়াতি জিন্দেগির মধ্যে আপনি যত আমল করতেছেন তার মধ্যে উত্তম একটা আমল হবে আজকে বাগে জান্নাত মাহমুদিয়া কওমি মাদ্রাসার মাহফিলে যদি আপনি আগে এই মাদ্রাসার মাহফিলে আপনি যোগদান করতে পারেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দেন, যারা কোন কোন বান্দা ভালো কাজের মধ্যে প্রথমে শরীক হয়ে যাবে, এরপরে যত মানুষ এই মাহফিলের মধ্যে অ্যাটেন্ড হবে, যত মানুষ যোগ হয়ে যাবে, এই মাহফিলের শ্রোতা হবে, আল্লাহ রাসূল বলেন ওই প্রথম ব্যক্তিরা এর পরবর্তীতে যত মানুষ আসবে এখান থেকে একটা বোনাস হিসেবে আল্লাহর পক্ষ থেকে নেকি পাইতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে প্রথমে আইসা আমাদের লস হয় নাই, আরেক দিক দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ রয়েছে। কেমন সুসংবাদ? আল্লাহ পয়গম্বর বলেন, লা ইয়াকউদু কওমান ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান
ইনদা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতের দল, যখন কোন জায়গায় নাকি যিকরুল্লাহ শুরু হয়ে যায়, আল্লাহ তাআলার নাম ডেকে ডেকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য জিকিরের মজলিস শুরু হয়ে যায়, নবী আমার ডাক দিয়ে বলেন, এই মজলিসের চতুর্দিক দিয়া আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আসমান থেকে বেষ্টন করে ফেলে। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলেন, শুধু তাই নয়, ও দুনিয়ার উম্মতের দল, এই যিকরুল্লাহর মজলিসে যখন বান্দারা বসে যায়, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই যে তাকায় দেখো তোমার বান্দারা ওই জিকিরের মজলিসে বসছেন, আল্লাহ একটু অনুমতি দাও, ওই অনুমতি নিয়ে একটু আমি দেখতে চাই ওই বান্দারা কি করতে চায়। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে অনুমতি নেওয়ার পর এই মজলিসের চতুর্পাশ দিয়ে বেষ্টন করে রাখেন এবং আল্লাহ তাআলা পর্যন্ত তাদের সংযোগ চালু হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, আমার বান্দারা কেন যিকরুল্লাহর মজলিসে বসলো? ওই যে আল্লাহ, ওই বান্দারা জান্নাত চায়, ওই বান্দারা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, আমার বান্দারা কি আমি আল্লাহ তাআলাকে দেখছেনি? আল্লাহর ফেরেশতারা বলেন, না না, ও আল্লাহ তোমার জান্নাত দেখে নাই। আবার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতাদের দল, ওই বান্দারা কি জাহান্নাম দেখছেনি? ও না না, ও মালিক আল্লাহ তোমার জাহান্নাম দেখে নাই, তারপরও বান্দারা যিকরুল্লাহর মজলিসে বসছে। ও আল্লাহ জান্নাত দেখে নাই, তারপরও তোমার মহব্বতে জান্নাতের আশায় যিকরুল্লাহর মজলিসে বসছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো যে বান্দাগুলো আমাকে দেখে নাই, কিন্তু আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, কিন্তু বান্দাগুলো যিকরুল্লাহর মজলিসে বসছে। ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এ বান্দা, শুধু গুনাহ মাফ হবে এমনটা নয়, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, যে বান্দাগুলো জান্নাতের আশায় নাকি আমি আল্লাহ তাআলার যিকরুল্লাহর মজলিসে বসে গেল, এই বাগে জান্নাত মাহমুদিয়া কওমি মাদ্রাসার মাহফিলে বসলো, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ ওই বান্দাদের নামগুলো জান্নাতের খাতায় উঠায় দিলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, এর জন্য বলে রে ভাই, দুনিয়ার জমিনে উত্তম একটা সম্মান আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, সবচাইতে দামি একটা সম্পদ তুমি পেয়েছো। এই দামি সম্পদের নাম হলো হায়াতে জিন্দেগি। এই হায়াতে জিন্দেগি তুমি কোন কাজে ব্যয় করেছো? বান্দা, তুমি একটু হিসাব মিলাও, তুমি নিজেই বুঝতে পারবা তুমি এই হায়াতি জিন্দেগিটা আল্লাহর জন্য কাটাইছো নাকি তুমি দুনিয়ার জন্য কাটাইছো। আল্লাহ বলেন, বান্দা, তোকে আমি আল্লাহ যে হায়াতি জিন্দেগিটা দান করেছি, এই হায়াতি জিন্দেগির কিন্তু একটা হিসাব তোর কাছ থেকে নেওয়া হবে। হাসরের ময়দানে যখন আপনি যাবেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা জবাব দে, জবাব দে, আমি আল্লাহ যে তোমাকে হায়াত দান করেছিলাম, এই হায়াত জিন্দেগিটা তুমি কোন কাজে ব্যয় করেছো, আজকে জবাব দাও। অনেক বান্দাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ ও দয়াল মালিক, দুনিয়ার সম্পদের মায়ায় করিয়া সম্পদের পিছনে দৌড়াইতে যায়, সম্পদের জন্য দৌড়াইতে যায়, আল্লাহ তোমার আমল, তোমার নেক আমল আমি করতে পারি নাই। ও আল্লাহ, সেরকম ভাবে আল্লাহ তোমাকে খুশি করতে পারি নাই। আল্লাহ তাআলা বলবে, বান্দা, সংসারের জন্য সময় পাইছো, আমি আল্লাহর জন্য কি সময় পাও নাই? এ বান্দা, সময়ের মালিক তো তোর এইভাবে সংসার নয়, এই সময়ের মালিক তো তোর আত্মীয় স্বজন কেউ নয়। এ বান্দা, তোর ব্যবসা তো তোর সময়ের মালিক নয়, আমি আল্লাহ তাআলা সব দিলাম। ওরে মুসলমান ভাই, আপনাকে আমাকে ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা সময় হিসাব চাবেন। এই সময় হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আজকে তুমি বাবা জান্নাত মাহমুদিয়া কওমি মাদ্রাসা মুহতামিম সাহেব এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে রে ভাই। এখানে দেশ বরেণ্য বড় বড় উলামায়ে কেরাম আসবেন, নেককাররা এই মজলিসের মধ্যে আসবেন। এই মজলিসের মধ্যে আসিয়া এই বান্দাগুলো নেক কথাগুলো তোমাদেরকে শোনা দিবে। ও বান্দা, রাস্তার মধ্যে বসে থাইকা লাভ নাই, ও বান্দা, দোকানপাটে বসে থাইকা লাভ নাই। আজকে যেইভাবে আল্লাহর ওলিদের একটা মিলন মেলা হবে, এই বান্দা প্রত্যেক দিন কিন্তু এই বাগে জান্নাত মাদ্রাসার মধ্যে আল্লাহ ওয়ালাদের মিলন মেলা হবে না। আয় আয়, এই বান্দা চার দোকান থেকে চলে আয়, মসজিদ মাজলিসের মধ্যে আয়। আল্লাহর নবী বলেন, যখন বান্দা নাকি নেক কাম নেক কাজের জন্য একটা কদম ফেলাবে, আল্লাহ তাআলা প্রতি কদমে কদমে বান্দার একটা করে নেকি দান করবে। সুবহানাল্লাহ। আরে মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এ আমার ইমানদারের দল, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের উত্তরসূরি তোমরা হয়ে যাও, সাদিকিনদের বন্ধু বানায় নাও। এ বান্দা, সাদিকিনকে, এই সাদিকিন যদি খুঁজতে চাও তাহলে বাগে জান্নাত মাদ্রাসার মুহতামিমকে খুঁজতে শুরু করে দাও। এই বান্দা, তুমি যদি সাদিকিন খুঁজতে চাও, এই মাদ্রাসার মুহাদ্দিস সাহেবকে তুমি এরকম ভাবে সাদিকিনের খাতায় তুমি নামটা লেখায় বন্ধু বানায় নাও। তেরা মাজার মাদ্রাসার মুহতামিম সাহেবের এইভাবে সহমত নাও। ও বান্দা, নবী যদিও নাই, নবী আমার দুইটা জিনিস দান করেছেন। আল্লাহর নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। নবী আমার ডাক দিয়ে বলেন, এ আমার উম্মতের দল, আমি নবী যদিও দুনিয়ার জমিনে থাকবো না, আমার সাহাবায়ে কেরাম এই দুনিয়ার জমিনে থাকবে না, তাবেঈনরাও দুনিয়ার জমিনে থাকবে না, তবে তাবেঈনরাও দুনিয়ার জমিনে থাকবে না, খলাফায়ে রাশিদিনরাও থাকবে না, কিন্তু এই দুনিয়ার জমিনে একদল উলামায়ে কেরাম থাকবে। নবীর ওই ইলমওয়ালা, ওই উলামায়ে কেরামকে যদি বন্ধু বানাও, ওই উলামায়ে কেরামকে যদি বন্ধু বানাইয়া তুমি বান্দা যদি দুনিয়ার জমিনের সময়টা কাটাও, ও যুবক শুনিয়া নাও, শুনিয়া নাও, শুনিয়া নাও, ও যুবক সন্তান, তোর কপাল কতই না ভালো হবে। নবী আমার বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে তোমার মহব্বত থাকবে, নবী আমার ডাক দিয়ে বলেন, ওই বান্দাটার সাথে তোমার হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এর জন্য মুসলমান ভাই, নেককারদের বন্ধু বানাও, নেককার বান্দাদের সাথে বন্ধুত্ব করো, এই নেককারদের সাথে সম্পর্কটা লাগায় দাও। এই নেককারদের সাথে যদি সম্পর্ক লাগাও, বান্দা তোমার কপাল কতই না ভালো হবে, তোমার কপাল কতই না ভালো হবে। ওই নেককার বান্দা যদি জান্নাতে যায়, নবী আমার ডাক দিয়ে বলেন, ওই হাসরের ময়দানে যখন তার হাসর ওই নেককার বান্দার সাথে হয়ে যাবে, ওই নেককার বান্দার সাথে হাসর হয়ে যাওয়ার সাথে সাথে ওই নেককার বান্দাটা তুমি যে জান্নাতের মালিক হয়ে যায়, আল্লাহ তাআলা ওই নেককার বান্দার সাথে মহব্বত রাখার কারণে আল্লাহ তাআলা ওই নেককার বান্দার সাথে তোমাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরে মুসলমান ভাই, নামের মুসলমানিত্ব দিয়ে লাভ নাই, নামের মুসলমানিত্ব দিয়ে জান্নাত পাওয়া যাবে না। এর জন্য এক কবি বলেন, মুসলমানি ওয়াজ গরদান নিহাদান আনামে খুদ বদস্তে জুজিদাদান গর্ব সুরত আ ইমামুল ইনসাফ দে হিকমতে উলা জালাস্তুল কদিম মুহাম্মদ আরবি হাইওয়া নবী রাকস বিশুয়া মুহাম্মদ আরবি হাইওয়া নবী রাকস বিশুয়া আলম হওয়া উসকি পয়দা ইসতে নিরালা आलम हवा उसकी पैदाइश से निराला शफीउल उमम हमारा नबी रोज़ कियामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। नाइले মুমিন सोए মুমিন মিশাওয়াত, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা ওয়াজ গর্দন নিহাদান ইনামে খুদ বদস্তে জুজিদাদান। আরে মুসলমান ভাই, তাহলে আপনি যদি দুনিয়ার জমিনে নেককারদের সঙ্গী হতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান দাম বাড়ায় দিবে। আরে মুসলমান ভাই, আল্লাহ নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আমি নবী তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম। বলেন কয়টা? দুইটা জিনিস রেখে গেলাম। তার মধ্যে একটা হলো কিতাব আল্লাহ। এই কিতাবের ইলম, কোরআনের ইলম এই মাদ্রাসার ইমাম সাহেবদের মধ্যে আছেন, এই মাদ্রাসার মুহতামিম সাহেবদের মধ্যে আছে, এই মাদ্রাসার মুহাদ্দিস সাহেবদের মধ্যে আছে, এই মাদ্রাসার হাজী সাহেবদের মধ্যে আছেন। ওরা মুসলমান যুবক সন্তান, তুমি এই মাদ্রাসার মুহতামিম সাহেবের সাথে যদি চলো, তুমি বান্দা দেখবা তুমি নামাজি অটোমেটিকলি হয়ে যাইবা। একজন মুহাদ্দিস সাহেবের সাথে চলবা, ওই মুহাদ্দিস সাহেব যেইভাবে নামাজ পড়ে তুমিও বান্দা নামাজি হয়ে যাইবা। আর যদি তোমার সম্পর্ক কোন বদকারের সাথে থাকে, ওই বদকার যেইভাবে নাফরমানি করে, ওই বদকার যেইভাবে জুয়া খেলে, ওই বদকার যেইভাবে মদ খায়, ওই বদকার যেইভাবে নারীর পিছনে দৌড়ায়, তোমার মধ্যে অটোমেটিকলি সেটা ঢুকে যাবে। এখন তুমি হিসাব মিলায় নাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুনিয়ার জমিনে তোমার জন্য রাস্তা বানায় দিলাম দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। ও বান্দা, তুমি চিন্তা করে হিসাব মিলায় দেখো। আল্লাহ বলেন, বান্দা, হাসরের ময়দানে তোমাকে জবাবদিহি করতে হবে। এ বান্দা, তুমি তোমার সময়টাকে কোন কাজে ব্যয় করেছিলা, কতক্ষণ পর্যন্ত তুমি নেককারদের সাথে সম্পর্ক রেখেছিলা, বান্দা আজকে জবাব দাও। আল্লাহ বলেন, একটা জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। ওই জান্নাতের রাস্তায় যদি যাইতে চাও, আল্লাহর নবী বলেন, কিতাব আল্লাহ। এক নাম্বার, তুমি কোরআনকে বন্ধু বানায় নাও। ওই কোরআন যদি তোমার বন্ধু হয়, এই কোরআন যদি তোমার আপনজন হয়, এই কোরআন তুমি পড়তে পারো নাই, কিন্তু কোরআনের এই মাদ্রাসার হুজুরদের মধ্যে আছে, তাদের সাথে সম্পর্ক লাগানো দাও। এই মাদ্রাসার ছাত্রকে লজিং নাও, দেখবা কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে। এটার উসিলায় আল্লাহ তাআলা তোমাকে দামি বানায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, দুই নাম্বার, তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলার পয়গম্বর রেখে গেলাম, ওয়া সুন্নাতু রাসূলি। নবী আমার ডাক দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হলো আমি নবীর সুন্নাত। এ বান্দা, তুমি যদি সুন্নাত অনুযায়ী চলতে চাও, তোমার জাগতিক শিক্ষার মধ্যে কিন্তু এই সুন্নাত খুঁজে পাইবা না। এ বান্দা, তুমি যদি এর জন্য নবী আমার ডাক দিয়ে বলেন, তোমার মধ্যে সুন্নত তরিকা যদি থাকে, তুমি যদি সুন্নত না বুঝো, তাহলে একজন আলেমের বন্ধু হয়ে যাও, একটা আলেমের কাছে যাও, ডাক দিয়ে বলো, হুজুর আমার জিন্দেগিটা তো আমি এমনি হেলাই খেলাই নষ্ট করে ফেলাইলাম, ও হুজুর কিভাবে চললে আমি জান্নাতি হইতে পারবো? আমাকে একটু এইভাবে রাস্তাটা বাতায় দেন, কোন রাস্তায় চললে আমি জান্নাতি হইতে পারবো, এই রাস্তাটা দেখায় দেন। ওরা মুসলমান যুবক, যদি নেককারের সঙ্গী হও, তোমাকে দেখবা ওই নেককার বান্দাটাও নেক রাস্তা দেখায়া দিবে। ওরে মুসলমান ভাই, দুইটা জিনিস আঁকড়ায় ধরো। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো নবীর সুন্নাহ। নবীর সুন্নাহ যদি নিজে না জানো, উলামায়ে কেরামদের কাছ থেকে শিক্ষা করে নাও। আজকে এই মাহফিলের মধ্যে একজন হক্কানি উলামায়ে কেরাম আসবে, ওই উলামায়ে কেরাম আসিয়া তোমাদের মধ্যে সুন্নতের কথাগুলো শোনা দিবে, কোরআনের কথাগুলো শোনা দিবে। বান্দা, তুমি যদি এই কোরআনের কথাগুলো শুনিয়া আমল করিয়া দুনিয়া থেকে যাইতে পারো, বান্দা মৃত্যু বরণ করতে দেরি হবে, বান্দা তোমাকে আমার আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আর সুন্দর আলোচনা করতেছিলেন হাফেজ হযরত মাওলানা ওমর ফারুক আল মিসবাহ।